হলিউড সিনেমা মানেই ধামাকাদার অ্যাকশন, শানদার ভিএফএক্স এবং মজাদার স্টোরি, যা আমাদের সাধারণ জীবনের চিন্তাভাবনার বাইরে। দু হাজার পঁচিশ সালে রিলিজ হওয়া সেরকমই টপ সেভেন সিনেমার লিস্ট বানানো হয়েছে এই ভিডিওতে। আসুন শুরু করা যাক। নম্বর সাত, ফাইনাল ডেস্টিনেশন ব্লাড লাইন। আমরা জানি মৃত্যুকে কেউ এড়াতে পারে না, কিন্তু এই সিনেমাতে একটি পরিবার চেষ্টা করছে তাদের নিশ্চিত মৃত্যুকে আটকে দিতে একটি ডায়েরির মাধ্যমে, যে ডায়েরিতে লেখা আছে তাদের মৃত্যু কিভাবে হবে। তারা কি পারবে তাদের মৃত্যু এড়াতে? এই সিনেমাটি ফাইনাল ডেস্টিনেশন সিরিজের ছয় নম্বর সিনেমা।
Final Destination. Bloodlines.
নম্বর ছয়, ফ্যান্টাস্টিক ফোর ফার্স্ট স্টেপ। এই পৃথিবীতে যতই সুপারহিরো থাকুক না কেন, পৃথিবীর বাইরে এমন কিছু আছে যাদের শক্তি আমাদের কল্পনার বাইরে। সেরকম একটি শক্তি হলো গ্যালাস্টাস, যে আসছে পুরো পৃথিবীকে খেয়ে নিয়ে নিজের খিদে মেটাতে। এদিকে পৃথিবীতে থাকা চার সুপারহিরো তৈরি হচ্ছে গ্যালাস্টাসকে মুতোর জবাব দেওয়ার জন্য। নম্বর পাঁচ, Mission Impossible the Final Reckoning. Tom ক্রুজের জনপ্রিয় মিশন ইম্পসিবল সিরিজের আট নম্বর সিনেমা এটি। এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভবিষ্যতে মানব জীবনের জন্য বরদান হবে নাকি এক ভয়ানক দুঃস্বপ্ন হয়ে উঠবে, তারই ওপর পুরো সিনেমা। ছবিতে টম ক্রুজ ফিরে আসবেন আরও এক দুর্দান্ত অ্যাকশন এবং চমকপ্রদ স্ট্যান্ট নিয়ে। নম্বর চার, সুপারম্যান। উড়ন্ত ভিনগ্রাহী সুপারম্যানকে ধ্বংস করতে লেক্স লুথার এবং তার দল তৈরি করছে বিনাশকারী মেশিন, ভয়ানক জন্তু এবং ডুপ্লিকেট সুপারম্যান। লুথার চায় সুপারম্যানকে মানুষ হিরো নয়, একজন ভিলেন হিসেবে জানুক। সুপারম্যানের ওপর তার এই ঘৃণা পুরো পৃথিবীকে ধ্বংসের মুখে এনে দাঁড় করিয়েছে। নম্বর তিন, সিনার্স। উনিশশো বত্রিশ সালের মিসিসিপিকে পটভূমি করে একটি ভয়ানক ভ্যাম্পায়ার সিনেমা। সিনেমাতে আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টার দুই যমজ ভাই একটি মার্ডার করার জন্য তাদের হোম টাউনে ফিরে আসে, কিন্তু তাদের জন্য সেখানে এক ভয়ানক শয়তান অপেক্ষা করছে। এই সিনেমাটি চলতি বছরের অন্যতম হরর সিনেমা। নম্বর দুই, এফ ওয়ান। উনিশশো নব্বই দশকে ফর্মুলা একের একসময়ের উজ্জ্বল তারকা সানি হেইসের কেরিয়ার শেষ হয়ে যায় এক ভয়াবহ দুর্ঘটনায়। কয়েক বছর পর সানি ফিরে আসে
তার বন্ধুর প্রায় ডুবে যাওয়া রেসিং কোম্পানিকে পুনর্জীবিত করার জন্য।
সিনেমাটি দেখতে দেখতে মনে হতে পারে আপনিও রেসিং ট্র্যাকে পৌঁছে গেছেন। ফর্মুলা কার রেসিংয়ের ওপর তৈরি করা বেস্ট সিনেমা ছিল এটি।
F one.
নম্বর এক, ওয়েপন্স।
এক রাতে সতেরোটি শিশু হঠাৎ করে ঘর ছেড়ে অন্ধকারে হারিয়ে যায়। এরপরে শুরু হয় রহস্য, কোথায় গেল তারা, কেন গেল এবং এখন কোথায় আছে। শিশুদের শিক্ষক, অভিভাবক এবং পুলিশ প্রত্যেকেরই দৃষ্টিকোণ থেকে ধাপে ধাপে এগোতে থাকে কাহিনী। গা শিউরে ওঠা ভয়ের মুহূর্ত, রক্তাক্ত দৃশ্য, অদ্ভুত হাস্যরস সবকিছুর মিশ্রণে ছবিটি হয়ে উঠেছে একটি ভিন্নধর্মী হরর সিনেমা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ।